আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আজকে চলে এসেছি মেহবুব ভাইয়ের ড্রাগন বাগানে। তিনি এখানে ড্রাগন সংগ্রহ করছেন। তিনি কি পরিমাণ সংগ্রহ করেছেন, জমিতে লাগানো রয়েছে। তাছাড়া আজকের ভিডিওতে থাকবে একাধিক নিত্য নতুন ড্রাগন সম্বন্ধে তথ্য। তো মেহবুব ভাইয়ের সঙ্গে আমরা কথা বলি। মেহবুব ভাই, আজকে সকাল থেকে কি ড্রাগন সংগ্রহ করছেন?
হ্যাঁ, আজকে সকাল থেকে ড্রাগন সংগ্রহ করছি। এর আগে একবার উঠিয়ে ওগুলো রেখে এসেছি বাড়িতে এবং আবার উঠালাম। আর গত প্রায় 6 দিন থেকে ড্রাগন হারভেস্টের কাজ চলছে। এই 6 দিনে আমার এই পালিটায়, আমরা যেটা পালি বলি, এই পালিতে প্রায় 2.5 কুইন্টাল মতো আমার আর কি ফল হারভেস্ট করা হলো।
তো কিরকম দামে আপনি বিক্রি করছেন?
আর এগুলো এখন মার্কেটে আমি 160 টাকা কেজি পাইকারি দরে বিক্রি করছি।
তো কিছুদিন আগে তো শুনলাম একটু দাম কমে গেছে আর কি, এখন আপনার দাম বেড়েছে নাকি?
হ্যাঁ, তখন একটু কম ছিল, তখন আমি 130 টাকা সর্বনিম্ন, তার নিচে দিইনি। 130-40 ছিল প্রথমে, 150 ছিল, তারপরে এবার 160 টাকা। কেন যে এইবার ড্রাগন যতজনের বাগান আছে ম্যাক্সিমাম বাগানে কিন্তু এবার ফলের সংখ্যা কম, কিন্তু আমার বাগানে আল্লাহর রহমতে যথেষ্ট ফল আছে আর কি।
মানে উৎপাদনটা কমে গেছে নাকি?
হ্যাঁ,
আপনার কতটা জমিতে লাগানো রয়েছে ড্রাগন?
আমার এইখানে প্রায় 3 বিঘা জমিতে ড্রাগন ফল লাগানো আছে। এইখানে 9টি লাইন আছে, 9টি লাইনে আলাদা আলাদা জাতের ড্রাগন ফল আছে, প্লাস একটি লাইনে প্রায় মিক্সড ড্রাগন ফল চারা লাগানো আছে। ওইখানে আমার কাছে সর্বমোট প্রায় 30 রকমের ড্রাগন চারা আছে।
তো আপনার গাছের বয়স কতটা হলো?
আমার গাছের বয়স মোটামুটি 9.5 মাস।
তো এই বছর মানে লাগিয়েছিলেন, এই বছরই হারভেস্ট হচ্ছে আর কি।
হ্যাঁ, আমার 9.5 মাস লাগানো হয়েছে।
তো
যেগুলো আমার পুরনো চারা, আমার আর একটা বাগান আছে ড্রাগনের, সেইখান থেকে আমি পুরনো চারা তৈরি করে রাখি। সেই চারাগুলোতে আমার 6 মাসের মধ্যে অলরেডি ফল চলে এসেছে। আমি 3-4 মাস থেকে আর কি অলরেডি, মানে অল্প অল্প ছিল, গত পালি থেকে আমার বেশি হয়েছে। গত পালিতে
আপনার এবার একটু আয় ব্যয়ের হিসাবটা বলি আপনাকে।
হ্যাঁ বলুন।
আপনি 3 বিঘা লাগিয়েছিলেন, তো আজ পর্যন্ত আপনার খরচ কিরকম হয়েছে
খরচ আমি তো সেইভাবে হিসাব করে রাখিনি, তবে মোটামুটি খরচ ধরুন আমার সর্বমোট এখন পর্যন্ত লেবার টেবার সমস্ত কিছু দিয়ে প্রায় 12 লক্ষ টাকার আশেপাশে হয়ে যায়।
আর আয় কিরকম হলো এবছর?
এবছর আয় এখন পর্যন্ত খুব বেশি হয়নি, খুব হলে পারে প্রায় 1.5 লক্ষ টাকা মতো হবে
মানে এই বছর 1.5 লক্ষ টাকা হয়েছে আর কি, সামনে বছরে আপনার টাকাটা হয়তো উঠে যাবে
এখন পর্যন্ত হয়েছে। এই বছর এখনো সিজন শেষ হয়নি। কেন চলুন আমি বাগানে দেখাচ্ছি, এখনো যথেষ্ট পরিমাণে ফল আছে, ফুল আছে এবং সিজনে এখনো 1 মাস ফুল হওয়ার টাইম আছে। তো আশা করা যাচ্ছে যে এই বছর প্রায় 3 থেকে 4 লক্ষ টাকা মতো হবে এই সিজনে।
বিক্রি।
হ্যাঁ,
আর আপনার সামনে বছর কি মনে হয় আপনার যে খরচটা হয়েছিল ওটা উঠে যাবে?
সামনে বছর বলতে গেলে আমি অফ সিজন প্রোডাকশন নিব, মানে আর এক মাস পর থেকে আমার পুরো ড্রাগন বাগানে দেখবেন যে লাইট লাগানো হবে। আমি অলরেডি চীন থেকে লাইট, এখানে সেই রকম উন্নত মানের এলইডি বাল্ব পাওয়া যায় না, তাই চীন থেকে অর্ডার করেছি।
হ্যাঁ,
শুধু ড্রাগনের জন্যই এই লাইটগুলো তৈরি হয়।
আচ্ছা, ওইটার বাড়তি সুবিধা কি লাইট জ্বালিয়ে?
লাইট জ্বালিয়ে এই যে অক্টোবর মাসের পরে আমাদের এইখানে সিজন, আমাদের এইখানে বলে না, ম্যাক্সিমাম দেশে অক্টোবর মাসের পরে সিজন শেষ হয়ে যায়। কেন যে দিনের দৈর্ঘ্য ছোট হয়ে গেলে এবং বৃষ্টি না থাকলে ফুল হয় না।
জমি কিরকম নির্বাচন করতে হবে, কিরকম মাটি আর জল নিকাশি ব্যবস্থা কিরকম লাগবে, এটা একটু বললে খুব ভালো হয় আর কি।
এই ড্রাগন চাষে আপনার সচরাচর মাটির কোনো ব্যাপার থাকে না, কেননা ড্রাগন চাষের পক্ষে জৈব সারটা বেশি প্রয়োজন।
আর যে কোনো মাটিতেই হবে,
যে কোনো মাটিতে হবে, বালি মাটি হোক বা এঁটেল মাটি হোক বা দোআঁশ মাটি হোক, যে কোনো মাটিতে হবে।
মানে দোআঁশ মাটি, যে কোনো মাটিতে।
মেন হচ্ছে আপনাকে জৈব সারের ব্যবস্থা রাখতে হবে। আর যে এই যে দেখছেন ড্রাগনের লাইনগুলোতে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে মেন জমি থেকে কিন্তু ড্রাগনের যে লাইনগুলো এগুলো কিন্তু একটু উঁচু করে লাগানো আছে, জমি থেকে 4-5 ইঞ্চি করে উঁচুতে লাগানো আছে।
মানে জমির চাইতে গোড়াটা একটু উঁচু আর কথা ড্রাগনের।
হ্যাঁ, কেন যে এইখানে এমনি জল জমে না, তা সত্ত্বেও উঁচু করে লাগিয়েছি যেন গোড়াতে কোনো রকমের জল না জমে। কারণ ড্রাগনের ম্যাক্সিমাম একটাই অসুখ বলা যায়, সেটা হচ্ছে পচা। তাছাড়া ড্রাগনের চারা কিন্তু মরে না, অতিরিক্ত জল জমলে পচে যায় আর কি গোড়াগুলো।
তো এর মানে প্রধান খাবার কি, কি সার
এর প্রধান খাবার বলতে গেলে জৈব সারটা মেন খাবার। জৈব সার বলতে গোবর সার, তার সঙ্গে খোল দেওয়া হয়, নিম খোল দেওয়া হয়, আরও কিছু অনেক আছে, হাড় গুঁড়ো আছে, শিংকুচি আছে, এগুলো যে যেরকম পারে দেয়। কিন্তু মেন হচ্ছে গোবর সার। গোবর সার না দিলে ফলের আকার কিন্তু ভালো হবে না। আপনি এইখানে লক্ষ্য করুন, ফলগুলো দেখলে বুঝতে পারবেন। এই যে ফলটা সাইজ দেখুন, এটা কিন্তু দেশি মরক্কন রেড, কিন্তু দেখুন এই ফলটা 300 350 হয়ে যাবে। এই যে দেখুন এইখানেও ফলটা আছে, এটাও প্রায় 300 হয়ে যাবে। তো এইরকম সাইজগুলো দেখুন, এই যে গোবর সার দেওয়ার জন্য এই সাইজটা কিন্তু খুব ভালো হয়েছে।
আর কীটনাশক কি লাগে?
কীটনাশক এতে লাগে না বললেই চলে, কেননা এতে তো পোকা লাগে না। আপনার যখন প্রচণ্ড খরার টাইম, ওই সময় একটু লেদা পোকার আক্রমণ হয়, তখন লেদা পোকা মারার জন্য যেসব বিষগুলো পাওয়া যায় সাধারণত সেইগুলো স্প্রে করি। তাছাড়া ড্রাগনে সেরকম পোকা লাগে না।
কিন্তু মার্কেটে তো শোনা যাচ্ছে যে অনেকেই মানে বিভিন্ন রকম কৃত্রিম প্রয়োগ করে আর কি ফুল আনছে, তারপরে হয়তো ড্রাগনটাকে বড় করছে, এটা কি সঠিক?
হ্যাঁ, একদম সঠিক। এটা ড্রাগন বড় করার জন্য যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে ডন স্যার বলে একজন আছেন, উনি এই ড্রাগন টনিক আবিষ্কার করেছেন। যে টনিকটা ব্যবহার করলে পারে ফলের সাইজটা দ্বিগুণ হয়ে যায় আর কি।
কিন্তু হ্যাঁ বলেন।
কিন্তু হ্যাঁ, যদি না, খেতে ভালো ড্রাগন।
খেলে কি আমাদের কোনো সাইড এফেক্ট হবে, কোনো ক্ষতি হবে মানুষের?
না, এটা বলতে পারবো না, কেননা এখন সরকার বা আমাদের স্বাস্থ্যকেন্দ্র এগুলো গবেষণা করে যেহেতু বলেনি, তো আমরা বাড়িয়ে বলার এতে কোনো অধিকার নেই বা আমাদের সেই পর্যন্ত জ্ঞান নেই যেগুলো আমরা বলবো। কিন্তু ড্রাগন টনিক স্প্রে করলে শুনেছি ড্রাগন নাকি তার মিষ্টিটা একটু বেড়ে যায়, আর ড্রাগন ফলটা পাকতেও সময় লাগে, কিন্তু এতে গাছের প্রচুর ক্ষতি হয়। কেন বলছি, আমার মানে পরিচিত এক ভাইয়ের ওর ড্রাগন বাগান আর কি আছে, ওর পুরনো বাগান, ও টনিক ব্যবহার করার ফলে কিন্তু ওনার কিন্তু গাছে কিন্তু এবার ফল ফুল অনেক কম,
মানে মানুষ খেয়ে মানে ক্ষতিগ্রস্ত না হলেও গাছের ক্ষতি হচ্ছে, গাছের ক্ষতি হচ্ছে, মানে গাছের একটা।
গাছের ক্ষতি হচ্ছে। হ্যাঁ, এটা তার একেবারে প্রমাণ আমি পেয়েছি আমার মানে ভাই সম্পর্কে ওনার বাগানে দেখেছি যে ফল ফুল খুবই কম এবং গাছও দুর্বল হয়ে গেছে আর কি।
আপনার তো এখানে 3 বিঘা জমির উপর বসানো রয়েছে, আপনি কি আরো মানে চাষ করতে আগ্রহী?
অবশ্যই,
তাহলে কি আছে এতে যে আপনি চাষ বাড়িয়ে চলে যাচ্ছেন?
কেন যে আমি যতদূর বুঝতে পারছি যে এতে এটা ভালো ইনকাম আছে। যাই হোক, মোটামুটি অন্য চাষের থেকে তুলনামূলক অনেক অনেক বেশি, আমি যেটা বুঝতে পারছি আর কি।
তো এই বছর আরো কতটা চাষ করবেন মনে করছেন নতুন ভাবে?
কেন আপনি দেখুন, আমার মাত্র 9.5 মাস বয়স গাছের, 9.5 মাস বয়সে যদি এইরকম ফল হয়, তাহলে সামনে আশা করছি যে সামনে এক বছরের মধ্যে আমার যত রকম খরচা হয়েছে ইনশাল্লাহ উঠে যাবে।
ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। যারা ফেসবুক পেজটা দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন, আর যারা ইউটিউব চ্যানেলটা দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।